তো আগের পার্টে আমরা দেখেছিলাম সেতসুকো ক্যান্ডির গুঁড়োগুলো খেয়ে ফেলে আর বাকি ক্যান্ডিগুলো আবারও সেই বক্সের মধ্যেই জমিয়ে রাখে। এখন আমরা দেখি ফ্রুট ড্রপস একেবারেই শেষ হয়ে গিয়েছিল, তাই সেইটা সেই বক্সের মধ্যে জল ভরে সেটাকে শেক করে সেতসুকোকে দেয়। সেতসুকো সেটাকেই খুব মজা করে খেতে থাকে, কারণ সেটার ভেতর থেকে ফ্রুট ড্রপসের ফ্লেভার এবং স্মেলটা আসছিল। এরপর সিন শিফট হয়, আমরা সেইটা এবং সেতসুকোকে একটা শেল্টারের সামনে দাঁড়িয়ে থাকতে দেখি। সেখানে সেতসুকো সেইটাকে বলে, আমি আমার বাড়ি যেতে চাই, আমি আন্টের সাথে আর থাকতে চাই না। সেইটা বলে, কিন্তু আমরা কোথায় যাব, আমাদের বাড়ি তো পুড়ে গিয়েছে। এরপর সে মনে করে যখন তারা আন্টের বাড়িতে পিয়ানো বাজাচ্ছিল তখন আন্ট তাদের আবারও বকা দেয় আর বলে, তোমাদের কি কোনো কাজ নেই, তোমরা সারাক্ষণ ঘরের মধ্যে পড়ে রয়েছো, এর থেকে ভালো তোমাদের শেল্টারে গিয়েই থাকা উচিত। এইসব মনে করে সেইটা ভাবে, হ্যাঁ আইডিয়াটা কিন্তু খারাপ নয়, আমরা তো এই শেল্টারটাকেই আমাদের বাড়ি বানাতে পারি। এটা একটা কেভ টাইপ শেল্টার ছিল আর এটা এখন কেউ ইউজও করে না, তাই সেইটা ডিসাইড করে ফেলে সে এখানেই থাকবে। যেমন ভাবনা তেমন কাজ। এরপর সেইটা তাদের সমস্ত জিনিসপত্র একটা ঠেলা গাড়িতে করে সেই গুহা পর্যন্ত নিয়ে আসে। সেইটা সেই ঠেলা গাড়িটা একটা কৃষকের কাছ থেকে নিয়েছিল, তাই সেটা তাকে ফেরত দিতে চায় আর তাকে জিজ্ঞেস করে, আপনার কাছে কি কোনো শাকসবজি এবং ফলমূল হবে? কৃষক বলে, হ্যাঁ বেশি নেই, কিন্তু তোমাদের দুজনের জন্য হয়ে যাবে। এরপর তারা দুই ভাই বোন সেই শাকসবজি এবং বাকি প্রয়োজনীয় জিনিসপত্রগুলিকে সংগ্রহ করে তাদের সেই শেল্টারের কাছে নিয়ে আসে। এরপর তারা সেখানে আগুন জ্বালিয়ে রান্না করে খাবার খায়। এরপর সেইটা যখন নদীর জলে বাসন ধুচ্ছিল তখনই সেতসুকো সেখানে আসে। সেইটা তাকে বলে, তুমি এখানে কি করছো, তুমি ভেতরে যাও আর মশারির ভেতরে গিয়ে বসো। সেতসুকো বলে, ভেতরে খুব অন্ধকার, আমার খুব ভয় করছে। এরপরেই সেইটা জঙ্গলের ভেতরে অনেকগুলো জোনাকি পোকা দেখতে পায় এবং তার মাথায় একটা আইডিয়া আসে। সে সেই জোনাকি পোকাগুলোকে ধরে এনে তাদের মশারির ভেতরে ছেড়ে দেয় আর ভেতরটা পুরো আলোকিত হয়ে ওঠে। তবুও সেতসুকোর ঘুম আসছিল না, তাই সেইটা তাকে গল্প শোনাতে থাকে। সে যখন প্রথমবার তার বাবার শিপটা দেখেছিল সেটার গল্পই সে বলতে থাকে। জাহাজটা অনেক বড় ছিল, তার ভেতরে অনেক আলো ছিল, এইসব গল্পই সে বলছিল। সে দেখে সেতসুকো ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। সকালে উঠে সেইটা দেখে সেতসুকো মাটি খুঁড়ছে আর তার আশেপাশে একসাথে অনেকগুলি মরে যাওয়া জোনাকি পোকা পড়ে রয়েছে। সেইটা দেখে সেতসুকো সেই জোনাকিগুলোকে মাটি দিচ্ছে, ঠিক তেমনভাবেই যেভাবে যুদ্ধে মারা যাওয়া লোকগুলোকেও একসাথে পুড়িয়ে দেওয়া হচ্ছিল।
সেতসুকো বলে, আমি এদেরকে গ্রেপ দিচ্ছি, যেমন আমাদের মাও এখন তার গ্রেফে রয়েছে। সেতসুকোর মুখ থেকে এটা শুনে সেইটা তো পুরো অবাক হয়ে যায়। সে কিছুতেই বুঝতে পারছিল না সেতসুকো কিভাবে জানলো তাদের মা এখন আর এই দুনিয়াতে নেই। সেতসুকো বলে, আন্ট আমাকে অনেক আগেই জানিয়ে দিয়েছিল যে আমাদের মা মারা গেছে, তিনি আর কখনোই আসবেন না। এটা শুনে সেইটা অনেক কান্না করতে থাকে। সে ভাবছিল এত দিন ধরে সেতসুকো এত কিছু জানে, কিন্তু তবুও সে কোনোদিনও আমাকে জ্বালাতন করেনি, এমনকি কান্নাও করেনি। খারাপ সময় মানুষকে কত কি শিখিয়ে দেয়, এমনকি তাকে অনেক স্ট্রং বানিয়ে দেয়। আমরা গল্পের প্রথম থেকেই সেইটাকে কান্না করতে দেখিনি, কারণ তার উপরে তার ছোট বোনের দায়িত্বও ছিল। কিন্তু আজ সেতসুকোর মুখ থেকে এইসব কথা শুনে সে আর নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেনি, সে ফাইনালি কান্না করেই দেয়। সে সেতসুকোকে বলে, তুমি কান্না করো না, আমরাও একদিন মায়ের কবরের কাছে যাব। এরপরে তারা সেই কৃষকের কাছে যায় চাল আনতে, কিন্তু কৃষক বলে দেয় যুদ্ধের পরিস্থিতিতে তার নিজেরই খাওয়ার কুলোচ্ছে না, সে তাদেরকে কি করে খাবার দেবে।
শেল্টারের
দিকে ফেরার সময় রাস্তায় যুদ্ধ বিমান আবারও অ্যাটাক করে, তাই সেইটা সেতসুকোকে নিয়ে একটা সবজি খেতে লুকিয়ে পড়ে আর সেখান থেকে কিছু সবজি লুকিয়ে তারা বাড়িতে নিয়ে আসে। পরের সিনে সেইটা সেতসুকোর মাথার থেকে উকুন বেছে দিচ্ছিল, আর এখানে আমরা দেখতে পাই সেতসুকোর র্যাশ এখন অনেক বেড়ে গিয়েছে আর সেই দিন দিন এখন অনেক দুর্বল হয়ে পড়ছে। র্যাশেস আর উইকনেসের সাথে সাথে সেতসুকোর এখন ডায়রিয়াও হয়ে গিয়েছে। তাই না চাইতেও সেইটা সেতসুকোর জন্য রাত্রের অন্ধকারে এক কৃষকের বাগান থেকে আখ চুরি করে আর কৃষক তাকে দেখে ফেলে। সে কোনো রকমভাবে সেখান থেকে শেল্টারের দিকে পালিয়ে আসে, কিন্তু কৃষক তার পেছনে পেছনে সেখানে আসে। কৃষক দেখে গুহার মধ্যে আগের থেকেই তার বাগানের অনেক সবজি পড়ে রয়েছে। এটা দেখে সে বুঝে যায় সেইটাই এইসব নিয়ে এসেছে। সেইটা বারবারই তার কাছে ক্ষমা চাচ্ছিল। সে বলছিল এই সমস্ত কিছু সে তার ছোট বোনের জন্যই করেছে, তার ছোট বোন এখন অনেক অসুস্থ। কিন্তু ফার্মার তার কোনো কথাই শোনে না। সে তাকে মারতে মারতে জোর করে পুলিশ স্টেশনে নিয়ে আসে। পুলিশ স্টেশনে থাকা পুলিশটি একজন ভালো মানুষ ছিল। তিনি সেইটার এই অবস্থা দেখে লোকটাকে বলে, তুমি এখান থেকে চলে যাও, না হলে নাবালক বাচ্চার গায়ে হাত তোলার অপরাধে আমি তোমাকে জেলে ঢুকিয়ে দেব। লোকটা ভয়ে সেখান থেকে চলে যায়। এরপর পুলিশ অফিসার সেইটাকে বোঝায় আর তাকে বাড়ি যেতে বলে। সেইটা সেখান থেকে বেরিয়ে দেখে সেতসুকো তার পিছু করতে করতে পুলিশ স্টেশনের বাইরে চলে এসেছিল।
সেইটা
লজ্জায় কিছুতেই তার চোখে চোখ মেলাতে পারছিল না, কিন্তু সেতসুকো দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। সেইটা কান্না করতে থাকে। সেতসুকো তাকে বলে, তোমার কোথায় ব্যথা হচ্ছে, চলো আমরা ডাক্তারের কাছে যাব।
আর ডাক্তার তোমায় ইঞ্জেকশন দিয়ে দেবে, তারপর তোমার সমস্ত ব্যথা ভালো হয়ে যাবে। তার কথা শুনে সেইটা তাকে জড়িয়ে ধরে আরও কান্না করতে থাকে। আসলে প্রথমে সেইটা কান্না করছিল কারণ সে তার বোনের অসুস্থতায় তার ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছে না। কিন্তু ছোট্ট সেতসুকো তার দাদাকে আঘাত পেতে দেখে তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার কথা বলছে। এটা শুনে সেইটা আরও কান্না করতে থাকে। খাবারের অভাবে সেইটা এখন নতুন একটা প্ল্যান বের করে ফেলেছিল। যখন যখন সাইরেন বাজতো আর যুদ্ধ বিমানগুলো অ্যাটাক করতো, তখন তখন মানুষজন তাদের ঘরবাড়ি ছেড়ে শেল্টারের দিকে গিয়ে লুকিয়ে পড়তো। কিন্তু সেইটা শেল্টারে যাওয়ার বদলে লোকেদের বাড়িতে বাড়িতে গিয়ে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র, স্পেশালি খাবার নিয়ে আসতো নিজের জীবনের ঝুঁকি রেখে। এই সমস্ত কিছু সে তার ছোট্ট অসুস্থ বোনের জন্যই করছিল। সেইটা ফিরে এসে সেতসুকোকে নিজের হাতে খাইয়ে দিচ্ছিল, কারণ সেতসুকো এখন নিজের হাতে খাওয়ার মতন অবস্থাতেও ছিল না। তার শরীর দিন দিন আরও বেশি দুর্বল হয়ে গিয়েছে। নেক্সট অ্যাটাকে সেইটা আবারও কিছু বাড়ির থেকে কিমোনো চুরি করে আনে আর পরে সেগুলোকে বিক্রি করে চাল নেওয়ার চেষ্টা করে। কেউই তাকে এর বদলে খাবার দিতে রাজি হচ্ছিল না, কারণ এখন সম্মানের থেকেও খাওয়ার বেশি ইম্পর্টেন্ট হয়ে গিয়েছিল। এরপর সেইটা বাড়ি ফিরে সেই সেতসুকোকে কোথাও খুঁজে পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর সে সেতসুকোকে একটা জায়গায় পড়ে থাকতে দেখে। সেইটা অনেক ভয় পেয়ে গিয়েছিল। সে ভাবছিল সেতসুকো কি মারা গিয়েছে। সে অনেক ভয় ভয় সেতসুকোর কাছে যায় আর তাকে ডাকতে থাকে। ফাইনালি সেতসুকো চোখ খুলে তাকায়। এটা দেখে সেইটা কিছুটা স্বস্তি পায়। এরপর সে তাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর বলে সেতসুকোর যা কিছু অসুখ হয়েছে সবই হয়েছে অপুষ্টির কারণে। সেইটা বারবার করে ডক্টরের কাছে অনুরোধ করছিল যাতে করে সে সেতসুকোকে কোনো মেডিসিন অথবা ইঞ্জেকশন দেয়, যাতে করে সেতসুকো ভালো হয়ে যাবে। কিন্তু ডক্টর বলে দেয় কোনো মেডিসিনই সেতসুকোকে ভালো করতে পারবে না, তার দরকার পুষ্টিকর খাদ্য, একমাত্র ওটাই সেতসুকোকে বাঁচাতে পারবে। এটা শুনে সেইটা ডক্টরের ওপরে চিৎকার করতে থাকে। সে বলে এমন পরিস্থিতিতে আমি খাবার কোথা থেকে পাবো? সেখান থেকে বেরিয়ে সেইটা সেতসুকোকে কোলে তুলে নিয়ে চারিদিকে খাবারের সন্ধানে ঘুরতে থাকে। রাস্তায় একটি লোক বরফ কাটছিল, সেখান থেকে কিছু টুকরো মাটিতে পড়ে যায়। সেইটা সেগুলোকে কুড়িয়েই সেতসুকোকে খাওয়ায়। সে সেতসুকোকে জিজ্ঞেস করে তুমি কি কি খেতে চাও? সেতসুকো অনেক খাবারের নাম বলে আর সাথে তার পছন্দের ফ্রুট ড্রপসের নামটাও বলে। সেইটা বলে ব্যাংকে যত টাকা আছে আমি সব তুলে আনবো আর তোমার জন্য ভালো ভালো সমস্ত খাবার নিয়ে আসবো। কিন্তু সেতসুকো তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সে বলে সে যেন তাকে ছেড়ে কোথাও না যায়, তার কোনো কিছুই লাগবে না।
আসলে খাবারের সন্ধানে সেইটা যখন বাড়ি বাড়ি ঘুরতো, সে সেতসুকোকে একাই শেল্টারের মধ্যে রেখে যেত। সেইটা বলে, আমি তোমার জন্য রাইস নিয়ে আসবো, আর কোথাও তোমায় একা ছেড়ে যাব না। এখানে এই মুভির সেকেন্ড পার্টটা শেষ হয়। নেক্সট পার্টের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।